নমস্কার বন্ধুরা, আমি প্রভাত মণ্ডল, আপনারা দেখছেন Shruti village land and house sale channel. চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা, এই যে রাস্তাটি আপনারা দেখতে পাচ্ছেন এটি কিন্তু ঢালাই রাস্তা, আট ফুটের কমন প্যাসেজ রাস্তা আছে বন্ধুরা। আপনারা জায়গার পজিশন থেকে সরাসরি পাঁচ মিনিট গেলে আপনারা কিন্তু পিয়ালি রেল স্টেশন পেয়ে যাবেন। পিয়ালি রেল স্টেশনের খুবই কাছে এই জায়গার পজিশন বন্ধুরা, একদমই ফার্স্ট ফ্রন্টের জায়গা আছে বন্ধুরা। টোটাল ফার্স্ট প্লট এবং সেকেন্ড প্লট দুটি জায়গা আছে। বারো দুগুণে চব্বিশ কাঠা জায়গা আছে টোটাল। ফার্স্ট প্লটটি বারো কাঠা, আর একটি প্লট আছে সেটিও বারো কাঠা, টোটাল চব্বিশ কাঠা জায়গা আছে। খুবই সুন্দর পজিশনের জায়গা বন্ধুরা, একদমই হিন্দু এলাকার মধ্যেই। এখানে পার্টি পলিটিক্যালের কোনো রকম সমস্যা নেই বন্ধুরা। আপনারা জায়গা নিয়ে সুস্থভাবে বসবাস করতে পারবেন। এখান থেকে দু কাঠা, চার কাঠা, ছ কাঠা জায়গা নিতে পারবেন এবং আপনারা যদি মনে করেন আপনারা পুরো পুরোপুরি জায়গাটি নিতে পারবেন, কোনো রকম অসুবিধা হবে না। একদমই আশেপাশের পরিবেশটা একটু ভালোভাবে লক্ষ্য করে দেখে নিন বন্ধুরা। একদমই হিন্দু এলাকার মধ্যেই এই জায়গার পজিশন বন্ধুরা। এবং জায়গার পজিশন থেকে মাত্র পাঁচ মিনিট গেলেই আপনারা এটিএম, মাছবাজার, ব্যাংক, স্কুল, ডাক্তারখানা, হসপিটাল, এ টু জেড সব রকম সুব্যবস্থা পেয়ে যাবেন এবং স্টেশনও পেয়ে যাবেন। স্টেশন থেকে আপনারা রিল্যাক্সে কলকাতায় চলে যেতে পারবেন, কোনো রকম অসুবিধা হবে না। যাতায়াতের জন্য খুবই সুন্দর পজিশনের জায়গা আপনাদের জন্য নিয়ে এসেছি। একটু জায়গার পজিশনটি ভালোভাবে লক্ষ্য করে দেখে নেবেন বন্ধুরা। এটি ফার্স্ট ফার্স্ট ফ্রন্টের জায়গা আছে এবং ওটি সেকেন্ড ফ্রন্টের জায়গা আছে। একটু ভালোভাবে লক্ষ্য করে দেখে নিন বন্ধুরা। এবং এই যে রাস্তাটি আপনারা দেখতে পাচ্ছেন বাঁ সাইডে, এটি মাঝখান দিয়ে একটি কমন প্যাসের রাস্তা করে দিয়েছে আপনাদের যাতায়াতের জন্য। এই রাস্তাটিও খুব তাড়াতাড়ি ঢালাই রাস্তা হয়ে যাবে। এটি ফার্স্ট প্লট এবং ওইটি সেকেন্ড প্লট, মাঝখান দিয়ে রাস্তা টেনে দিয়েছে। আপনাদের একটু হাত দিয়ে দেখাচ্ছে, একটু ভালোভাবে লক্ষ্য করে দেখে নিন বন্ধুরা। খুবই সুন্দর পজিশনের জায়গা বন্ধুরা, একদমই হিন্দু এলাকার মধ্যে। এখানে পার্টি পলিটিক্যালের কোনো রকম সমস্যা নেই বন্ধুরা। আপনারা জায়গা নিয়ে সুস্থভাবে বসবাস করতে পারবেন বন্ধুরা। যেসব কলকাতার বন্ধুরা ভাড়া বাড়িতে বসবাস করছেন তারা এখান থেকে দু কাঠা, চার কাঠা, ছ কাঠা জায়গা নিতে পারবে। তো বন্ধুরা, জায়গার দামটি আপনাদের একটু জানিয়ে দিচ্ছি বন্ধুরা, একটু ভালোভাবে শুনে নেবেন বন্ধুরা। এখান থেকে জায়গা নিলে মাত্র পার কাঠা পিছু দেড় লক্ষ টাকায় পেয়ে যাবেন বন্ধুরা। ইলেকট্রিক ব্যবস্থাও অল কমপ্লিট করা আছে, একটু ভালোভাবে লক্ষ্য করে দেখবেন বন্ধুরা। আপনারা জায়গার পজিশনেই পুরোপুরি ইলেকট্রিক ব্যবস্থা কমপ্লিট পেয়ে যাবেন এবং আপনারা একটু আশেপাশের পরিবেশটা একটু ভালোভাবে লক্ষ্য করে দেখুন বন্ধুরা। খুবই সুন্দর পরিবেশের মধ্যে এই জায়গার পজিশন বন্ধুরা। আপনারা দেরি না করে আমাদের চ্যানেল প্রতিনিধির নাম্বার আমাদের স্ক্রিনে দেওয়া থাকবে, আপনারা অবশ্যই যোগাযোগ করবেন বন্ধুরা। আপনাদের সেবায় সর্বদা নিযুক্ত থাকবো বন্ধুরা। খুবই সুন্দর পরিবেশের মধ্যে এই জায়গার পজিশন বন্ধুরা। এত সুন্দর পরিবেশের মধ্যে এত সুন্দর জায়গা আপনারা পাবেন না। আপনারা অবশ্যই যোগাযোগ করবেন বন্ধুরা। এবং আপনাদের রেঞ্জের মধ্যেই কিন্তু এই এই জায়গাটি আপনারা পেয়ে যাবেন। মাত্র দেড় লক্ষ টাকা পার কাঠা পিছু পেয়ে যাবেন বন্ধুরা। যেসব বন্ধুরা বেশি টাকা দিয়ে ভাড়া বাড়িতে বসবাস করছেন তারা এখান থেকে দু কাঠা, চার কাঠা, ছ কাঠা জায়গা নিয়ে নিজের বাসস্থান গড়ে তুলতে পারেন বন্ধুরা।
একটু আশেপাশের পরিবেশটিও লক্ষ্য করে দেখবেন বন্ধুরা, একদমই হিন্দু এলাকার মধ্যেই কিন্তু এই জায়গার পজিশান। অবশ্যই আপনারা আসুন, দেখুন। তো বন্ধুরা, আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সঙ্গে থাকবেন। ধন্যবাদ বন্ধুরা।